চলতি বছর মার্চে Bangladesh সফরে আসেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সফরের অন্যতম লক্ষ্য ছিল আন্তর্জাতিক মঞ্চে রোহিঙ্গা সমস্যাকে জোরালোভাবে তুলে ধরা। এ সময় তিনি রোহিঙ্গা ক্যাম্পও পরিদর্শন করেছেন। তার সঙ্গে ছিলেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেপ্টেম্বরে রোহিঙ্গা পরিস্থিতি নিয়ে জাতিসংঘ সদর দপ্তরে সাধারণ পরিষদ হলে উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এছাড়াও বিভিন্ন সময় পররাষ্ট্র উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তারা বিভিন্ন প্ল্যাটফর্মে রোহিঙ্গা সমস্যা সমাধান ও মানবিক সহায়তা বাড়ানোর আহ্বান জানিয়ে আসছেন। কিন্তু অন্তর্বর্তী সরকারের ডাকে সাড়া নেই। উল্টো চলতি বছর এখন পর্যন্ত Bangladesh এ অবস্থানরত রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক সহায়তা মিলেছে চাহিদার অর্ধেকেরও কম। আন্তর্জাতিক মানবিক সহায়তা কমে যাওয়ায় রোহিঙ্গাদের খাদ্য, পুষ্টি, স্বাস্থ্যসেবা, নিরাপদ পানি ও স্যানিটেশন, আশ্রয় ও শিক্ষাসহ প্রায় সব মানবিক খাতে তীব্র সংকট দেখা দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, সহায়তা এভাবে কমতে থাকলে শিগগিরই রোহিঙ্গা সংকট ভয়াবহ আকার ধারণ করতে পারে, যা Bangladesh এর জন্য বড় ঝুঁকিও তৈরি করবে। মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের প্রায় বারো লাখের বসবাস এখন Bangladesh এ। তারা মূলত কক্সবাজার ও ভাসানচরের আশ্রয় শিবিরে শরণার্থী জীবনযাপন করছে। তাদের খাদ্য, শিক্ষা ও প্রশিক্ষণের জন্য প্রয়োজনীয় অর্থের বেশিরভাগ আসে আন্তর্জাতিক সহায়তা থেকে। সে সহায়তা কমে আসায় রোহিঙ্গা শিবিরগুলো এখন জটিল মানবিক সংকটে পড়েছে। দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে বিশ্বব্যাপী মানবিক তহবিল কমেছে। নতুন যুদ্ধ, দুর্যোগ ও নতুন বিষয়ে মনোযোগ দেয়া সহ সব মিলিয়ে রোহিঙ্গা সংকটকে ঘিরে মানবিক সহায়তাও কমে এসেছে। ফলে এখন অনেক দাতা সংস্থা সরে যাচ্ছে। এতে রোহিঙ্গা শিবিরে খাবার, পুষ্টি, স্বাস্থ্যসেবা, শিক্ষা, আশ্রয় সবকিছুর ওপরই বাজেট কাটছাঁট চলছে। মৌলিক প্রয়োজনীয় পণ্য যেমন শিশুদের দুধ, টয়লেট পরিষ্কার রাখার উপকরণ, এমনকি ওষুধও নিয়মিত আসছে না। আন্তর্জাতিক সহায়তা কমে যাওয়ায় Bangladesh এর জন্য রোহিঙ্গা সংকট নতুন ও গভীর ঝুঁকির দিকে যাচ্ছে বলে মনে করেন গবেষক ও রাজনৈতিক বিশ্লেষক আলতাফ পারভেজ। বণিক বার্তাকে তিনি বলেন, এখন যেমন সহায়তা কমেছে, সামনে তা আরও কমবে। এর মধ্যে নতুন করে রোহিঙ্গাদের আগমন পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। প্রথম এবং সবচেয়ে তাৎক্ষণিক ঝুঁকি হলো অর্থনৈতিক চাপ, যেটা Bangladesh এর ওপর বাড়বে। এছাড়া বেঁচে থাকার তাগিদে রোহিঙ্গারা অনির্ধারিত কাজের দিকে ঝুঁকবে, শিবিরের বাইরে ছড়িয়ে পড়বে, অবৈধ পথে বিদেশে যাওয়ার চেষ্টা বাড়বে, চোরাচালান ও মাদক পাচারে জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। আরও বড় উদ্বেগ হলো উগ্রপন্থার ঝুঁকি। সহায়তা কমে গেলে এবং হতাশা বাড়লে রোহিঙ্গা তরুণদের একটি অংশ উগ্র বা সহিংস গোষ্ঠীর প্রতি আরও বেশি আকৃষ্ট হয়ে উঠতে পারে।
শুধু শিশুরাই নয়, গর্ভবতী নারীদের অবস্থাও খারাপ। রেশন কমে যাওয়ায় অনেক পরিবারের নিয়মিত খাবার এখন অর্ধেকে নেমে এসেছে। মায়েরা প্রোটিন সমৃদ্ধ খাবার পাচ্ছেন না, এমনকি নিরাপদ প্রসবের উপকরণও নেই, যার ফলে কম ওজন নিয়ে জন্মানো নবজাতকের সংখ্যা বাড়ছে। অনেক শিশু জন্মের প্রথম সপ্তাহ থেকে গুরুতর পুষ্টিহীনতার ঝুঁকিতে পড়ছে। শুধু খাদ্য বা স্বাস্থ্য নয়, আশ্রয় শিবিরের প্রতিদিনের জীবনচক্রও সংকটে। নিরাপদ পানি ও স্যানিটেশনের অভাব দেখা দিয়েছে। অনেক জায়গায় সাবান ও পরিষ্কার পরিচ্ছন্নতার ন্যূনতম উপকরণ সরবরাহ বন্ধ হয়ে গেছে। ত্রিপল ও বাঁশের অস্থায়ী ঘরগুলো রক্ষণাবেক্ষণের অভাবে ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। ঘূর্ণিঝড় বা বৃষ্টিতে সেগুলো ভেঙে পড়ার আশঙ্কা আছে। শিক্ষা খাতেও কাটছাঁট হওয়ায় কমিউনিটি ভিত্তিক শেখার সুযোগ কমছে। সংশ্লিষ্টদের মতে, তহবিল না বাড়লে সামনে এক ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে, যার প্রভাব শুধু রোহিঙ্গাদের ওপর নয়, কক্সবাজার অঞ্চল ও স্থানীয় অর্থনীতির ওপরও পড়বে। মিয়ানমার Bangladesh সীমান্তে শরণার্থীদের নিয়ে প্রায় আট বছর ধরে কাজ করছেন সাংবাদিক তানভীরুল মিরাজ রিপন। তিনি বণিক বার্তাকে বলেন, শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টি সহ সবখানেই সহায়তা প্রায় বন্ধ হওয়ার মতো অবস্থা। এর তাৎক্ষণিক ফল হয়তো দেখা যাবে না, কিন্তু পরে এটি ভয়াবহ মানবিক বিপর্যয়ের রূপ নেবে। শিক্ষা বন্ধ হয়ে গেলে শুধু শেখার ঘাটতি নয়, দক্ষতার সামগ্রিক গুণগত মানও বড় ধরনের বৈষম্য তৈরি হবে। তখন শিবিরের তরুণদের সঙ্গে স্থানীয় জনগোষ্ঠীর দ্বন্দ্ব তৈরি হওয়ার ঝুঁকি বাড়বে। মানবিক সহায়তার নিম্নমুখিতা নিয়ে সংশ্লিষ্টরা উদ্বেগ জানিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্রের মতো বড় দাতারা এরই মধ্যে সহায়তা কমিয়ে দিয়েছে। এ ধারা অব্যাহত থাকলে সহায়তা তুলনামূলকভাবে আরও কমে আসবে। তখন দুই হাজার সতেরো সালের আগের মতো সংকট দেখা দেওয়ার আশঙ্কা থাকবে। বিশ্ব ধীরে ধীরে রোহিঙ্গা ইস্যু ভুলে যাবে, এটাই সবচেয়ে বড় ভয়। এতে শুধু আশ্রয় শিবিরে রোহিঙ্গাদের দুর্ভোগই বাড়বে না, বরং তাদের ছড়িয়ে পড়ার ঝুঁকিও বাড়বে।